আসসালামু আলাইকুম। আজকের বিষয়, বাংলাদেশকে গাজা বানানোর হুমকি, এটা কতটুকু সম্ভব? এই বিষয়ে আজকে আলোচনা করা হবে। কথা না বাড়িয়ে আলোচনায় যাওয়া যাক। আমাদের পাশের দেশের একজন রাজনীতিবিদ মাঝে মাঝে উল্টাপাল্টা বক্তব্য দেয়। আজ আবারও দিয়েছে, যা সামাজিক মাধ্যমে ঘুরছে। ভারতের সেই রাজনীতিক বলেছেন, বাংলাদেশকে গাজা বানানো হবে। এই কথাটা শুধু অশোভন নয়, এটা আন্তর্জাতিক আইন, কূটনীতি ও বাস্তবতার সঙ্গে সাংঘর্ষিক। আজ আবেগ নয়, যুক্তি দিয়ে এর জবাব দেব। তার যে মুখে কোনো লাগাম নেই, তা আজকে এই ভিডিওতে দেখে নেব, সঙ্গেই থাকুন। তার সেখানে একটি উপাধি আছে, পাগল উপাধি। সে কিন্তু সেখানে তৃতীয় সারির নেতাও নয়। তার কথায় তেমন একটা কাজ হবে না। আমাদের হাসনাত আবদুল্লাহ কথায় যা হবে, তার কথায় তার দেশে বিন্দুমাত্র প্রভাব ফেলে না। এটা কি ব্যক্তিগত বক্তব্য নাকি রাষ্ট্রের অবস্থান? প্রথমেই পরিষ্কার করা দরকার, এটা এই রাজনীতিকের ব্যক্তিগত বক্তব্য, এটা ভারতের রাষ্ট্রীয় বক্তব্য নয়। ভারত একটি গণতান্ত্রিক দেশ, সেখানে প্রতিদিনই দায়িত্বহীন বক্তব্য আসে। বেশি গণতন্ত্রের কারণে যা ইচ্ছা তাই মুখে বলে, অভ্যাস হয়ে গেছে তাদের। অভ্যাসের ফলে বাহিরের দেশ নিয়ে এই রকম বক্তব্য দেয়। সে জানে তাকে বাংলাদেশে আসতে হবে না, আসলে কি যে আপ্যায়ন হবে তার উপর সে নিজেও জানে না। কিন্তু দায়িত্বহীন বক্তব্য বিপজ্জনক, কারণ এতে দুই দেশের মানুষের মধ্যে ঘৃণা বেড়ে যায়। বাংলাদেশ কি গাজা হওয়ার মতো কোনো জায়গা? গাজা পরিস্থিতি তৈরি হয়েছে কারণ সেখানে রাষ্ট্রীয় সার্বভৌমত্ব সীমিত ছিল, দীর্ঘদিনের দখল ও অবরোধ অবস্থায় ছিল। আন্তর্জাতিক শক্তির সরাসরি সংঘাত হতো সেখানে। আর বাংলাদেশ? বাংলাদেশ স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র, জাতিসংঘের পূর্ণ সদস্য রাষ্ট্র, বিশ্বের বড় শক্তিগুলোর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক দৃঢ় অবস্থায় আছে, নিজস্ব সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী আছে। তাই বাস্তবতায় বাংলাদেশকে গাজা বানানো কারো পক্ষে সম্ভব নয়। এটা একটা রাজনৈতিক প্রোপাগান্ডা মাত্র। আন্তর্জাতিক বাস্তবতা কি বলে? আজকের বিশ্বে কোনো দেশ আর চাইলেই আর এক দেশকে ধ্বংস করতে পারে না। যুদ্ধ মানেই নিষেধাজ্ঞা, অর্থনৈতিক বিপর্যয়, আন্তর্জাতিক চাপ, ভারত যদি এমন কিছু করে তা দক্ষিণ এশিয়াকে অস্থিতিশীল করবে। ভারতের অর্থনীতি ও কূটনীতিও ক্ষতিগ্রস্ত হবে। তাই এটা বাস্তব হুমকি নয়, বরং অভ্যন্তরীণ রাজনীতির ভাষণ, যার কোনো মাথামুন্ডু নেই। আমাদের প্রতিক্রিয়া কেমন হওয়া উচিত? আমাদের উচিত আবেগে তাদেরকে গালাগালি না করা, সাধারণ ভারতীয় জনগণকে দোষারোপ না করা, রাষ্ট্রীয় মর্যাদা বজায় রেখে জবাব দেওয়া, কূটনৈতিক চ্যানেলে প্রতিবাদ করা, তথ্য ও যুক্তি দিয়ে মোকাবেলা করা। বাংলাদেশ দুর্বল নয়, বাংলাদেশ সংযত কিন্তু সক্ষম, এটা তাদের মনে রাখতে হবে। যারা বলে বাংলাদেশকে Gaza বানাবো, তারা ইতিহাস জানে না, ভূগোল বোঝে না, আর বর্তমান বিশ্বব্যবস্থা বুঝতে ব্যর্থ। বাংলাদেশ যুদ্ধ চায় না, কিন্তু নিজের সার্বভৌমত্ব রক্ষা করতে জানে। আপনি কি মনে করেন, এই ধরনের বক্তব্যের কড়া জবাব দেওয়া উচিত, নাকি কূটনৈতিকভাবে উপেক্ষা করাই শ্রেয়? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, যুক্তির ভাষা ছড়িয়ে দিন, ঘৃণা নয়। ধন্যবাদ সবাইকে।